পরিশেষে সেনা প্রধান হিসাবে জেনারেল শফিউল্লাহকে মনোনীত করা হয় আর জেনারেল জিয়াউর রহমান উপ সেনাপ্রধান করা হয়। জেনারেল শফিউল্লাহ আর জেনারেল জিয়া একই ব্যাচের ক্যাডেট ছিলেন, কিন্তু সেনাবাহিনীর সিনিয়রিটি অনুসারে জেনারেল শফিউল্লাহর চেয়ে অধিকতর যোগ্য ও অগ্রবর্তী অবস্থানে ছিলেন জেনারেল জিয়া। তবে শেখ মুজিব ও আওয়ামী লীগ নেতারা জিয়াকে উচ্চাকাঙ্ক্ষী বলে মনে করতেন। জেনারেল ওসমানীও জিয়াকে ভালো চোখে দেখতেন না। এমনকি একটা সময় জিয়াকে পূর্ব জার্মানিতে রাষ্ট্রদূত করে পাঠিয়ে আর্মি থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থাও প্রায় পাকাপাকি হয়ে গিয়েছিল। শুধু অফিসারদের অসন্তোষ নয়, সৈনিকদেরও অবস্থা ছিল ভয়াবহ। তাদের জুতা বা পোশাক পর্যন্ত ছিল না। পাকিস্তান প্রত্যাগত এক সিনিয়র অফিসার ক্যান্টনমেন্টে প্রশিক্ষণরত খালি পা লুঙ্গি ও গেঞ্জি অথবা হাফ শার্ট পরা রাইফেল হাতে নিয়মিত সৈনিক দেখে বিস্মিত হয়ে প্রশ্ন করলে একজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা জবাবে বলেছিলেন, এদের এখনো উর্দি দেওয়া সম্ভব হয়নি, কাপড়ের অভাব। সৈনিকদের কাপড় ও জুতা নেই। একই সময়ে কুর্মিটোলায় সেনা ছাউনিতে প্রত্যেক সিনিয়র অফিসারের অফিস কামরায় লেগেছিল এয়ার কন্ডিশন, জানালায় দামি পর্দা, দেয়াল থেকে দেয়ালে কার্পেটে মোড়া। পাকিস্তানি বাহিনীর মেজর জেনারেলের নিচে কারো অফিসে এয়ার কন্ডিশন ছিল না। অফিসগুলো ছিল শত বছরের পুরনো, যেমন অন্ধকার তেমনি ছোট। এই আক্ষেপ থেকে 1973-এর নির্বাচনে সৈনিকরা 80% বেশি ভোট আওয়ামী লীগের বিরুদ্ধে দেয়। এই সৈনিকদের অধিকাংশ ছিল স্বাধীনতা যুদ্ধের সময়ের সারির বীর সেনা। মুক্তিযুদ্ধের সময় মুজিব ছিলেন দেশ জাতির জনক আর তাদের অনুপ্রেরণার উৎস। মাত্র 15 মাসের ব্যবধানে মুজিবকে রাজনৈতিক সমর্থন দেওয়ার জন্য তারা আর তৈরি ছিল না। সৈন্যরা নিজেদের হতভাগ্য বলে মনে করত, কারণ তাদের খাবার নেই, কোনো প্রশাসন নেই, অস্ত্র শস্ত্র নেই, ইউনিফর্ম নেই, গায়ে কোট নেই, পায়ে দেওয়ার বুট পর্যন্ত নেই। শীতের রাতে তাদেরকে কম্বল গায়ে দিয়ে ডিউটি করতে হয়। অনেক সিপাহী লুঙ্গি পরে কাজ করছে, তাদের কোনো ইউনিফর্ম নেই। তদুপরি তাদের উপর হয়রানি, এমনকি সেনাবাহিনীর সদস্যদের পেটাতো পুলিশ। পাকিস্তান থেকে প্রত্যাগত সরকারি আমলারা সেনাবাহিনীকে ঘৃণার চোখে দেখত। একবার সেনাবাহিনীর কিছু সদস্যকে মেরে ফেলা হলো। সেনা অফিসাররা শেখ মুজিবের কাছে গেলেন। শেখ মুজিব কথা দিয়েছিলেন তিনি ব্যাপারটি দেখবেন। পরে তিনি অভিযোগকারী সেনা কর্মকর্তাদের জানালেন যে কোলাবোরেট ছিল বলে তাদেরকে মেরে ফেলা হয়েছে। ঊর্ধ্বতন সেনা অফিসারদের ধারণা ছিল যে শেখ মুজিব তার দ্বিতীয় ছেলে শেখ জামালকে সেনাবাহিনীর উচ্চপদের জন্য তৈরি করছেন। শেখ জামালকে আর্মিতে ঢুকিয়ে উপযুক্ত প্রশিক্ষণের জন্য যুগোস্লাভিয়া মিলিটারি একাডেমিতে পাঠিয়ে দেওয়া হয়। জামাল ওখানকার পড়াশোনায় সম্ভবত কুলিয়ে উঠতে না পেরে শেখ মুজিবকে দারুণভাবে হতাশ করে ঢাকায় ফিরে।
এরপর শেখ মুজিব তাকে বিলেতের বিখ্যাত স্যান্ডহার্স্ট মিলিটারি একাডেমিতে পাঠাতে চাইলেন। তিনি তখন সেনাবাহিনীর চিফ অফ স্টাফ জেনারেল শফিউল্লাহকে টেলিফোনে বললেন তিনি যেন জামালকে স্যান্ডউইস্ট ক্যাডেট হিসেবে পাঠানোর ব্যবস্থা করেন। স্যান্ডহার্স্টেন ক্যাডেটের বহু পরীক্ষা নিরীক্ষা ও নিয়মকানুন পালন করে বাছাই করা হয়। আর সেখানে শেখ জামালের চেয়েও অনেক মেধাবী ও অধিকতর যোগ্য প্রার্থীও ছিল। ফলে ধারণা করা হয়েছিল যে ব্রিটেনের প্রিমিয়ার মিলিটারি একাডেমি জামালকে হয়তো যোগ্য বলে বিবেচনা করবে না। কিন্তু একটা দেশের প্রধানমন্ত্রীর অনুরোধ বিবেচনা করে তারা ৬,০০০ পাউন্ড প্রশিক্ষণ ফি সহ বিশেষ ব্যবস্থায় জামালকে গ্রহণ করতে রাজি ছিল। ওই টাকা অর্থ মন্ত্রণালয়ের অজ্ঞাতে বিশেষ আর্মি চ্যানেলে গোপনীয় স্যান্ডহার্স্টে পাঠানো হয়েছিল। আরেকদিকে মাত্র ৪ বছর আগে ভারতীয় বাহিনীর সহায়তায় বাংলাদেশ স্বাধীন হলেও কি আশ্চর্য, প্রায় সব মুক্তিযোদ্ধা অফিসারই এরই মধ্যে ভারতকে নাক ছিটকাতে শুরু করেন। জেনারেল শফিউল্লাহ, খালেদ মোশাররফ, জিয়াউর রহমান এরা কেউ ভারতকে ভালো চোখে দেখতেন না। জেনারেল ওসমানী তো ইন্দিরা গান্ধীর নাম শুনতেই পারতেন না। যুদ্ধের পর তাদের মাতব্বরি ও লুটপাট সবাইকে খেপিয়ে তোলে। সেনা প্রধান হিসেবে জেনারেল শফিউল্লাহর মেয়াদ শেষ হয়ে যাওয়ার ৭৫-এর মে মাসে আরও ৩ বছরের জন্য রাষ্ট্রপতি তার মেয়াদ বাড়িয়ে দেন। এতে জিয়া খুবই অসন্তোষ হন এবং দেনদরবার শুরু করেন। সে সময় একদলীয় বাকশাল সরকারের রাষ্ট্রপতি শেখ মুজিব তাকে সোজা বলে দেন, তুমি চাইলে রিজাইন করতে পারো। সেনাবাহিনীর কাছে যে বিষয়টি সবচেয়ে বেশি প্রত্যাশিত ছিল তা হলো শৃঙ্খলা এবং চেইন অফ কমান্ড, যা ভঙ্গ করে তারা মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিল। এটা দেশের প্রতি তাদের ভালোবাসা এবং প্রত্যাশা বাড়িয়ে দিয়েছিল। আবার বিদ্রোহ করার এবং চেইন অফ কমান্ড ভাঙার মানসিকতাও জন্ম দিয়েছিল। যে দেশের মুক্তির জন্য তারা প্রাণের মায়া ত্যাগ করে লড়াই করেছিল, সে দেশে দুর্নীতি, বিশৃঙ্খলা, শাসন এবং হালুয়া রুটির ভাগাভাগি দেখে তারা বিরক্ত হয়েছিল। আর স্বাধীন দেশে তাদের ক্রমাগত অমর্যাদা আর অপমান দেখে গভীর হতাশায় ডুবে যাচ্ছিলেন।